বন্ধুরা, তোমাদেরকে একটি ওয়ান স্টেপ গানে চালিয়ে শোনাচ্ছি আর এক্স রিমিক্সের। প্রথমে জাস্ট ডাইরেক্ট ডাইরেক্ট ভলিউম দেওয়া আছে, মিডটোন কোনো তোলা হয়নি এখনও। তোমার এবার আমি মিডটা তুলছি। তো এটা কিন্তু কোনো দাদাভাই ভুল করবে না, এটাতে কিন্তু আমার কোনো ইউনিট লাগানো নেই, এটা আমার ডাইরেক্ট স্পিকারে ভোকালটা বেরাচ্ছে। তো চলো এবার তোমাদেরকে বক্স সাইডটা চালিয়ে শোনাচ্ছি। আর একটা গুরুত্বপূর্ণ কথা যেটা, এটাতে কিন্তু আরএল তোমাকে মাস্ট দিতে হবে। এবার বক্স সাইডে ভলিউম মাস্টার তুলছি আমি। তো ডাইরেক্ট নিশ্চয়ই বেসটা শুনতে পেলে। এবার এক নম্বরটা ফেলছি। এবার আমি ভলিউম তুলছি, ফ্রিকোয়েন্সি ভলিউম। তো এক নম্বরেই ঝাবড় আছে।
R X Remix Paharpur से।
তো চলো বন্ধুরা, এবার তিনটা ব্যান্ড একসঙ্গে তোমাদেরকে চালিয়ে শোনাচ্ছি।
তো আজকে বন্ধুরা এই পর্যন্ত, আবার দেখাবে অন্য আরেকদিন। তো আমার সকল প্রিয় বন্ধুদের জন্য আর আবার একটি নতুন আপডেট, এটা টোটালটাই নিউ আপডেট আছে কিন্তু দেখতে পাচ্ছ। আগে আমি পেন ইউজ করতাম, মানে সরি বলা ভুল, মার্কার ইউজ করতাম। তো বর্তমানে আপডেট করে এটা স্টিকারে করে দিয়েছি। তো এবার নিশ্চয়ই কোনো দাদাভাইদের অসুবিধা হবে না। তো এক দুজন দাদাভাইয়ের মানে এই মার্কারে লেখার ব্যাক রিপোর্ট পাওয়ার জন্য তোমাদের জন্য আমি কিন্তু এটা স্টিকারের মধ্যে নিয়ে চলে এসেছি। তো ফেসিলিটিটা বলে দিচ্ছি, এটা হাইজ আছে, এটা মিড টোনের ভলিউম আছে, মিড টোন, ডেভিডি চেঞ্জ, এটা এক নম্বর বেস, দু নম্বর বেস, তিন নম্বর বেস, আর এটা এক নম্বর ভলিউম, দু নম্বর ভলিউম, তিন নম্বর ভলিউম প্লাস হলো হাই, আর এটা মাস্টার। তো আজকে হচ্ছে গিয়ে সরস্বতী পুজো, তো এই মালটা বেরিয়ে যাবে কালকে। মালটা যাবে গিয়ে তোমার ডায়মন্ড হারবার সাইডে, আমি ঠিক লোকেশানটা জানি না, দাদাভাই বলেছে যে বাসে তুলে দিতে। দাদাভাই কুকড়াহাটিতে এসে বাস থেকে নিয়ে নিবে। এবার দাদা দাদা ঠিক ওনার প্রপার লোকেশান আমাকে বলেনি। তো এটার দামটাও আমি মেনশান করে দিচ্ছি, এটা স্পেশালি একুশ আঠারোর জন্য। যে কেউ এটার সঙ্গে তুমি কম্পেয়ার করে দেখতে পারো, যে কোনো প্রেসার বোর্ড, যদি রেজাল্ট একটু কম হয় এক বছরের ওয়ারেন্টি থাকছে, এক বছরের ওয়ারেন্টি থাকছে। হয় তুমি প্রেসার বাড়াতে পারো কিংবা ব্যাক করে টাকা নিয়ে যেতে পারো, এইটুকু ফেসিলিটি আমি দেবো এটার উপরে। কেননা এই মালটা অলরেডি ফিল্ড টেস্টিং হয়ে এসছে আজকে, তো খুব সুন্দর বাম্পার রেজাল্ট। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটা গান গান চালিয়ে শোনাচ্ছি, আফজাল রিমিক্সের একটি গান।